নমস্কার বন্ধুরা, সুস্মিতাস ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে কিন্তু অনেকটাই মন খারাপের দিন। মন খারাপের দিন এই কারণেই আজকে বৌদি বৌদির বাবার বাড়িতে চলে যাবে। আর বৌদি যখন চলে যায় তখন কিন্তু অনেকটা খারাপ লাগে। আর আমার এই কারণেই কালীগঞ্জের বাড়িতে এখন আসা, যে বৌদি চলে গেলে তখন তো মায়ের কাছে থাকতে হবে। তো এখন আমি কদিন কালীগঞ্জে কাটিয়ে নিই, কারণ কালীগঞ্জে ফার্নিচার টার্নিচারগুলো পরিষ্কার করতে হয়, ঘরবাড়ি প্রচণ্ড নোংরা হয়ে যায়। তো তার জন্যেই এখন কালীগঞ্জের বাড়িতে আছি। আর আজকে বৌদিকে দিতে যাব, তারপর আমি আবার মায়ের কাছে চলে যাব। আর এখন দেখো আমার যে লোশনটা সেটা শেষ হয়ে গেছে। আর সুনিকার যে ময়শ্চারাইজারটা দিয়েছিল অ্যাটোগলা, ওই লোশনটা আমি একটু মেখে নিয়েছিলাম, কারণ ওটার এই 24-এ ডেট শেষ হয়ে যাচ্ছে, তো এক্সপায়ারি ডেট 24 পর্যন্ত। তো তার জন্য ভাবলাম তাহলে একবার মেখে নিই, কারণ ওটা তো তারপরে আর সুনিকাকে ইউজ করাতে পারবো না। আর এই লোশনটা খুব খুব ভালো, এটা নিয়েছিল 400 কত টাকা। ওকে প্রথম যখন ডাক্তার দেখিয়েছিলাম তখন ওখান থেকেই আমি নিয়েছিলাম। লোশনটা খুব ভালো, ওকে অল বডি ইউজ করা এই শীতে। আর মুখের জন্য আমার একটা ওর আলাদা সেবামেডের লোশন আছে, ওটা ওকে ইউজ করায়, তো তার জন্য আমি এটা মেখে ফেলছিলাম। আর এখন দেখো মাথাটাও তাড়াতাড়ি করে আঁচড়ে নেবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তারপর আবার খাওয়া দাওয়া করতে হবে, সুনিকাকে খাওয়াবো। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোথায় কোথায় গেলাম, কী কী করলাম, পুরোটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার এই কাজলটা আমি কিন্তু একদিনও ব্যবহার করিনি। তো দেখো পুরোটাই খুলে গেছে, তা তোমাদেরকে আবার একটুখানি দেখালাম যে কাজলটা কেমন খুলে গেছে। এবার পুজোতে যে শাড়িটা কিনেছিলাম, সেই শাড়িটা কিনে যে এত সমস্যায় পড়তে হবে কখনো ভাবিনি। এই শাড়িটা সমস্যা পড়তে হবে বলতে, শাড়িটা যখন ব্লাউজ কাটিং করতে দিয়েছিলাম তখন যে দাদার দোকানে দিয়েছিলাম আমাদের কালীগঞ্জ বাজারে, সেই দাদার কাছে আমার ব্লাউজটা বানাতে দেওয়া হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে, 2 মাস হতে আসলো। সে ব্লাউজটা এখন আর ওই দাদা খুঁজেই পাচ্ছে না যে কোথায় মানে রেখেছে। মাঝে আমি দুদিন খোঁজ নিয়েছিলাম, তা বলেছিল হয়নি। তা আমি দেখলাম যে আমার তখন কোনো অনুষ্ঠান নেই, ঠিক আছে আস্তে আস্তে বানাবে, আর একটু দিতে লেটই করে। তো আমারই ভুল যে আমি প্রথম প্রথম মানে দেওয়ার পরপরই আমি কেন বলিনি যে আমার অনুষ্ঠান আছে নিয়ে নেব। তো আমার এটাই ভুল হয়ে গেছে। এবার সেই ব্লাউজটা এখন খুঁজে পাচ্ছে না। আমি এর আগের দিন গেছি, আমাকে একটা ব্লাউজ দেখালো যে এইটা। এবার আমি তো বলছি আমার তো মনে নেই, তো আমার শাড়ি তো এই কালার, কিন্তু কী করে বলবো যে এই ব্লাউজ মানে এই পিচটা কিনা। তো বললো ঠিক আছে তুমি আবার ওই শাড়িটা নিয়ে আসবে, আমি শাড়িটা দেখবো, দেখে বলবো। এই যে দেখো এই শাড়িটার ব্লাউজ কাটিং করতে দিয়েছিলাম। শাড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর, এটা বিমল শাড়ি সেন্টার থেকে কিনেছিলাম, তোমাদেরকে আমি তো দেখিয়েইছিলাম পুজোতে। তো এই শাড়িটা কিনে খুব সমস্যায় পড়তে হচ্ছে। এবার আমি কি করবো, আবার এই শাড়িটা নিয়ে যাব, তারপরে আবার আসবো, আবার সুনিকাকে হেলথ সেন্টারে নিয়ে যাব।
এবার আজকে তার জন্য ভাবলাম তাহলে এরকমভাবে একটা ভিডিও করে নিই, তাহলে আমি ভিডিওটা গিয়ে দেখালে বুঝতে পেরে যাবে। তো তারপরে আমি আবার শাড়িটার এরকম একটু ছোট্ট ভিডিও ক্লিপ তুলে নিলাম, দুটো ফটো তুলে নিলাম, পাড়টা ফটো তুলে নিলাম। তারপরে কি করলাম, ওই দাদাকে গিয়ে দেখালাম যে দেখো এবার যদি তুমি চিনতে পারো বা কোথায় রেখেছো দেখো। তারপর অনেক খোঁজার পরে বার করলো, করার পর আমি আবার বুঝতে পারছি না যে এটা আবার আমার তো। তারপর যাই হোক বললো যে হ্যাঁ এটাই তোমার, এই যে পাড়টা দেখো। তা আমি বললাম ঠিক আছে তাহলে তুমি এবার আমাকে খুব তাড়াতাড়ি বানিয়ে দাও, এরকম আমার একটা সামনে অনুষ্ঠান আছে, বিয়ের অনুষ্ঠান আছে। তো বললো ঠিক আছে কবে নেবা বলো, আমি তাহলে রবিবারের মধ্যেই দিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে দিয়ে দাও, কারণ তোমার এই বিয়ের সিজনে আবার অনেক ব্লাউজ বানাবো, তখন আমারটা আবার কোথায় লাটে পড়ে যাবে, তুমি আর খুঁজে পাবা না। তা বললো ঠিক আছে তোমাকে তাড়াতাড়ি দিয়ে দেবো। তারপর দেখো অনেক তাড়াতাড়ি করে নিচে চলে আসলাম। নিচে চলে এসে এখন তোমাদেরকে দেখাবো, ওই যে বললাম খিচুড়ি করেছিলাম, আমরা এই খিচুড়িটাই খেয়ে নেবো, বেশি করে করেছিলাম। তারপর অনেক সিটিগুলো দেওয়ার পর আমি অফ করে উপরে গিয়েছিলাম। তারপরে এসে দেখি পুরো টাইট হয়ে গেছে। তারপর আবারও একটুখানি গরম জল দিয়ে একটু নেড়ে নিলাম। আর এখন দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এটা ডিম ভাজা করে নেবো, কারণ ওই খিচুড়ি প্লেন খিচুড়ি খেতে কেমন একটা লাগছিলো, কারণ মশলা নেই তো। আর খুব তাড়াতাড়ির মধ্যে একদম পুরো করছিলাম, কারণ 10টা বেজে গেছিলো, আবার ওই দিক থেকে ভিড় হয়ে যাবে হেলথ সেন্টারে, যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি হয়ে যাবে, তো তার জন্যে। আর এখন দেখো ডিমটা ভেজে নেবো তার জন্যে। আর এই যে ভাতটা তোমাদেরকে এখন দেখাচ্ছিলাম, দেখো একটু গরম জল করে ঠিকঠাক হয়ে গেছে। আর এখন কিন্তু সকালে এটা খাওয়া ভালো, এর মধ্যে পালং শাক, গাজর, বিনস, তারপর আলু, মটরশুঁটি সমস্ত কিছু দিয়েই একদম পুরো বানানো। দেখলাম সুনিকাও খেতে পারবে, আমরাও একটু করে খেয়ে নেবো। আর এখানে দেখো ডিম ভাজাটা করে নিচ্ছিলাম, কারণ ডিম ভাজাটা ও আর সুনিকার জন্য আজ ভাতের মধ্যে, কারণ প্রেশার কুকারের মধ্যে আর ডিম দিইনি, আর আলাদা করে যে ডিম সিদ্ধ করবো সেটাও আর করা হয়নি। তাই ওকে ওই শুধুই ভাতগুলো সবজি দিয়ে ডাস্ট করে খাওয়ালাম। আর এখন আমরা এই যে ডিম ভাজাটা দিয়ে ভাতটা তাড়াতাড়ি করে খাইয়ে নেবো। আমরা খাওয়ার পরে তারপরে দেখো সুনিকার এই যে ভাতটা ডাস্ট করে নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি করে ওকে এই যে খাইয়ে দিচ্ছিলাম। আর ওকে কি বলতো, ফোন দেখালে ওকে শুধু মানে চামচ করে গালে শুধু দেওয়া, দিলেই ও সাথে সাথে খেয়ে নেয়। তো ওকে যাই হোক তাড়াতাড়ি করে এইভাবে খাইয়ে নিলাম। তারপর আবার ওকে রেডি করাবো বলে আবার নিচ থেকে দেখো উপরে নিয়ে চলে আসছিলাম। আর ও সিঁড়ি দিয়ে এখন একা একা আসবে, আমার হাত ধরবে না, নিজে একা একা আসবে। আর আমাদের যেহেতু রেলিং নেই তার জন্য ভয় লাগছিল। আর এখনও কী দুষ্টুমি করে বলো তো, হাত ছেড়ে দেয় সিঁড়ি থেকে হাঁটাতে হাঁটাতে, বা যদি ওকে এমনি নর্মালভাবে হাঁটায় হাতটা ফট ফট করে মানে ব্যালেন্স ছেড়ে দেয়। এবার ওইভাবে তো মুখটা পড়ে যাবে মাটিতে, এবার লেগে যাবে, তার জন্য খুব সাবধানে নিয়ে আসছিলাম এভাবে। আর তারপর আবার সোফা দেওয়া, তার জন্য ওখানেও একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে ওকে যাই হোক তাড়াতাড়ি করে রেডি করে দেবো। আর ওকে রেডি করানো মানে কী যে সমস্যা, ও যেখানে যাবে, পাশের বাড়িতে, ঠাকুমাদের বাড়িতে, কাকাদের বাড়িতে, যেখানে যাবে সবাই ওর পিছনে দৌড়াতে দৌড়াতে ওর সবার জীবন শেষ। তারপর আমি ওকে যা সোয়েটারটা পরাতে পারলাম না, তারপর ওর বাবার কাছে দিয়ে দিলাম, বললাম যে তুমি ওকে সোয়েটারটা পরিয়ে দাও।
আর বাবার কাছে দেখো শান্ত মেয়ে, ও সোয়েটারটা কী সুন্দর পরে নিল। ছড়া বলছে আতা গাছে তোতা পাখিটা, আর ওই যে সোয়েটারটা পরে নিল। তারপর দেখো এখন আমরা বার হয়ে গেছি, বৌদিকে সোনিকা বাবা নিয়ে এসেছিলো, কারণ টোটোকে ফোন করলাম, তারপরে দাদা ছিল না, তারপর আমি বললাম তাহলে সোনিকা বাবা পড়ানো হয়ে গেছিলো, বৌদিকে নিয়ে চলে আসলো। এই যে আমি বৌদি সোনিকা যাচ্ছি, কারণ বৌদিকে আবার বৌদিদের বাড়িতে দিয়ে আসবো পায়রাডাঙ্গা স্টেশনে। তারপর পায়রাডাঙ্গা স্টেশনে আমার যাওয়াও লাগেনি, শিমুরালিতেই বৌদিকে ট্রেনে তুলে দিয়ে এসেছিলাম, কারণ বৌদির ওই যে দাদারা আসছিলো। তারপরে দেখো এখানে হেলথ সেন্টারে চলে এসেছি। আর এখানে এসে বাচ্চারা তো খুব কান্না করছে, আর সোনিকার এখন আর ইঞ্জেকশান নেই। আমি জিজ্ঞাসা করে নিলাম, বললো আবার 5 বছর কমপ্লিট হবে তখন। আর ওই যে বাচ্চারা কাঁদছে, ও সেই কান্না দেখে ও অ্যাঁ করছে। আর সবথেকে এখানে হাসি লাগলো, দুটো মেয়ে এসেছিলো, ওদের 15 বছর কমপ্লিট হয়ে গেছে, 16 বছরের ইঞ্জেকশান দেবে এই যে মেয়েগুলো। আর এখানে সুনিকার হাইটটাও একটু, হাইট আর ওয়েটটা মাপাবো, তো ওয়েটটা ওর হয়েছে 13 কেজি। তারপর আমি আবার জিজ্ঞাসা করে নিলাম যে ওয়েট ঠিক আছে, বললো হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, নর্মালি আছে। আর ওখানে দুটো যে 16 বছরের মেয়েগুলো ইঞ্জেকশান দেবে, সেই ইঞ্জেকশানটা দিতে গিয়ে কত টাইম নিচ্ছে, মানে সে ভয় পাচ্ছে, মানে যেই সিরিঞ্জ নিয়ে আসছে আর ওরা সে উঠে পড়া টাইপের করছে, উঠে চলে যাচ্ছে। তো ওখানে ওটাই দেখছিলাম দেখো। আর সুনিকাকে এবার তেল খাওয়াবে, মানে ভিটামিন তেলটা খাওয়াবে। আর এই যে দেখো এই মেয়েটাকে, ও সে কেমন করছে ভয়ে, তা এটা দেখেনি। আর ওখানে ভয় লাগছিলো যে ভিডিও করছি, কেউ যদি আবার কিছু বলে ম্যাডামরা, তা লুকিয়ে একটুখানি জাস্ট ভিডিও করেছিলাম। তো আমাদের হেলথ সেন্টারে বেশি লেট হয়নি, কারণ আমরা প্রথমে গেছিলাম আর দু একজনের পরেই আমাদের হয়ে গেছিলো। তারপর ওখান থেকে আমরা বাড়িতেও চলে এসেছি, কারণ আমাদের বাড়ি ওখান থেকে হেলথ সেন্টারটা বাড়ি থেকে বেশি দূরেও না, আবার একটুখানি যেতে হয় ভিতর দিয়ে। তারপর ওকে হাত ছেড়ে দিয়েছি, ও দৌড়াতে দৌড়াতে দেখো এখন বাড়িতে চলে আসলো। আর বাড়ি থেকে তারপরে বৌদিকে দিয়ে আসার সময় তখন আর কোনো ভিডিওই করা হয়নি, বাড়িতে চলে এসেছিলাম। সুনিকার জন্য পার্ক বিস্কুট নিয়ে এসেছিলাম, ওকে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।